ওসমান হাদির সর্বশেষ অবস্থা এবং এর পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলা দরকার আমরা এই হত্যা চেষ্টা এটা হত্যা হয়ে যাবে না আমরা মনে প্রাণে চাই যদিও সে সম্ভাবনা খুবই কম কিন্তু সেটাকে কেন্দ্র করে রাজনৈতিক যে প্রেক্ষাপট যে পরিস্থিতি সেটা যেন আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে না যায় সেই ব্যাপারে খেয়াল রাখা দরকার বিশেষ করে তিউরিসিয়ার একটা ঘটনা আমি তাদের গণভ্যুত্থান পরবর্তী সময়ের একটা ঘটনা নিয়ে আমি একটু কথা বলতে চাই আগে ওসমান হাদির স্বাস্থ্য সম্পর্কে গতকাল এভারকেয়ার হসপিটাল থেকে যে স্টেটমেন্টটা আমাদের সামনে দেওয়া হয়েছে এটা ভালো কিছু না দু একটা পজিটিভ খবরের মতো দেখা গেছে যে তার কিডনি কাজ করতে শুরু করেছে তার রক্ত প্রবাহ মোটামুটি ঠিক চলছে রক্ত জমাট বেঁধে যাওয়ার একটা প্রবণতা ছিল সেটা কমেছে কিন্তু তার মূল যে সংকট সেখানে এক ধরনের ব্যাড সিগন্যাল আছে আমরা জানি উসমান হাদির ব্রেইনের যে অংশটা আমাদের হার্ট এবং লাংস এই যে ইনভলান্টারিলি যে এটা কাজ করে যায় সেটা নিয়ন্ত্রণের যে সেন্টারটা এটাকে ব্রেইন স্টেম বলে বুলেটটা কানের পাশ দিয়ে ঢুকে ব্রেইন স্টেমে ইঞ্জুরি করেছে এবং অন্যদিক দিয়ে বেরিয়ে গেছে এটা অত্যন্ত মারাত্মক একটা ইঞ্জুরি এবং যেহেতু ব্রেইন স্টেমে ইঞ্জুরি হয়েছে তার হার্টের কাজ করার সমস্যা হবারই কথা সেটা হচ্ছে তার ইরেগুলার ব্লাড প্রেশার আছে হার্টবিট আছে এমন কি আমি প্রথম যখন তাকে হসপিটালে নেওয়া হয় তার সার্জারির সময় তার দুবার কার্ডিয়া অ্যারেস্ট হয়েছিল। মানে তার হার্ট কার্য তো বন্ধ হয়ে গিয়েছিল আমরা অনেকে হয়তো জানি যে এটাকে আবার চালু করার চেষ্টা করা যায় সেটা করা গেছে কিন্তু এই জায়গায় মারাত্মক একটা ঝুঁকি রয়েছে তার লাংসে ইঞ্জুরি আছে বলছেন আমি ঠিক জানি না লাংসেও কি গুলি ঢুকেছিল কি না আমি স্টেটমেন্ট যেটা দেখলাম মোটা দাগে এটুকু আমরা বলতে পারি ব্রেন স্টেম ইঞ্জুরি নিয়ে যেখানে ব্রেইনের ওই পার্টটা গুলিতে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে অলরেডি এখানে খুব মেরাকুলাস কিছুই হতে হবে উসমান হাদিকে ফিরে আসার জন্য সেজন্য শুরু থেকে বলছি আমাদের প্রার্থনাই পারে কেবল তাকে ফিরিয়ে আনতে এছাড়া এর বাইরে সাপোর্টিভ যে ট্রিটমেন্ট দেওয়ার আছে তার স্কালের একটা অংশ খুলে ফেলা হয়েছে আমরা জানি ব্রেইনের ইনজুরি হলে যেটা হয় ব্লিডিং হয় বা ব্রেন নিজে ইনফ্লামেশনের কারণে ফুলে উঠতে থাকে তখন যেহেতু হার্টটা শক্ত আমাদের স্কিনে যদি কোনো কিছু ফুলে ওঠে রক্ত জমাটা স্কিন বাইরে প্রসারিত হতে পারে কিন্তু ব্রেইনের ক্ষেত্রে মূল প্রবলেমটা হচ্ছে তো বাইরে আর যেতে পারে না ফলে প্রেশারটা ব্রেনের ওপরে পড়তে থাকে সেই কারণে খুলিটা খুলে আলাদা জায়গায় রাখা আছে যাতে ব্রেইন এই স্পেসটা পায় এক্সট্রা প্রেশার না পড়ে এগুলো সবই সাপোর্টিভ ট্রিটমেন্ট ইনফ্যাক্ট হসপিটাল থেকেও তাই বলা হয়েছে এ সময় সাপোর্টিভ ট্রিটমেন্ট দেওয়া ছাড়া আসলে তেমন কিছু করার নেই করার নেই তাই করা হচ্ছে এবং উনি যদি রিকভার করেন সেভাবে রিকভার করে উঠবেন সম্ভাবনা খুবই কম কিন্তু আমরা এই কম সম্ভাবনাটাও সফল হোক এই সম্ভাবনাটা বাস্তব হয়ে উঠুক আমরা কায় মনোবককে চাই প্রার্থনা করি হাদি ফিরে আসুন থেকে ফিরে আসতে হবে মিরাকল ঘটে না তা না মিরাকল ঘটে চিকিৎসাবিদ্যাতেও বহু ক্ষেত্রেই মিরাকল ঘটে আমরা সেই একটা মেরাকলের প্রতীক্ষায় আছি যে কথাটা এখন বলছিলাম এর পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে একটা খুবই বড়ো আশঙ্কার জায়গা আছে আবার একটা আশাও আমরা খানিকটা দেখতে পেয়েছি সেই আশাটাও আমাদেরকে ধরতে হবে এবং এই আশাগুলো ছড়িয়ে দিতে হবে গণভ্যুত্থান পরবর্তী সময়ে আমি প্রায় বলি যে বাংলাদেশের জার্নিটা অনেক ক্ষেত্রে থিওনিশিয়ার সাথে মিল আছে থিউনিশিয়ার একটা ঘটনা একটু উল্লেখ করতে চাই থিউনিশিয়াতে ইভেন সংবিধান কেমন হবে তারা নতুন সংবিধান লিখেছে সেটা নিয়েও দীর্ঘদিন বিবাদমান রাজনৈতিক দলগুলোর মধ্যে সংঘাত তৈরি হয়েছিল একটা পর্যায়ে সব বন্ধ হয়ে গিয়েছিল তখন আমরা জানি চারটা গ্রুপ মিলে বিভিন্ন রকম পেশাজীবীদের একটা আলোচনা সূচনা করে ডায়ালগ কোয়াট্রেট বলে তারা সেটা অ্যাপারেন্টলি সফল হবে অ্যাপারেন্টলি বলছি কারণ শেষ পর্যন্ত সাস্টেনেবল হয়নি এটা শান্তি নিশ্চিত করা এবং তারা শান্তিতে নোবেল পেয়েছিলেন সেই ডায়লগ কোয়ার্টার যাই হোক দু হাজার এগারো সালে নির্বাচন হয় এবং ওখানে লোয়ার হাউস এ পিয়ার আছে এগুলো নিয়ে আরেকদিন কথা বলবো আমরা লোয়ার হাউজ এ পিয়ারের কথা যারা বলছিলাম তিওনিশিয়াতে কোনো স্টেবল সরকার হয়নি কিন্তু জামাতের মতো একটা দল আন্নাহাদা এটা আসলে মিশরের ব্রাদারহুড বাংলাদেশের জামায়াত ইসলামী তাদের মতো একটা ইসলামী ভাবাদর্শের রাজনৈতিক দল ইসলামিক রাজনৈতিক দল তারা থার্টি সেভেন পার্সেন্ট ভোট পেয়ে মোটা সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা হয় কিন্তু তাদের তেত্র সংখ্যাগরিষ্ঠতা ছিল না সেই দলটা সংখ্যাগরিষ্ঠ সরকার তৈরি করার পরও বেশ দুর্বল ছিল 2013 সালে সাক্রি লাইদ এবং মোহাম্মদ ব্রাহ্মী নামে দুজন তাদের বিরোধী পলিটিশিয়ান তাদের দুটো দল আছে এবং তারা লিবারেল ডেমোক্র্যাট বাম এরকম তারা খুবই কঠোর সমালোচক ছিলেন আন্নাহাদার এবং যখন খুবই ইন্টারেস্টিংলি বাইকে করে এসে এ দুজনকে হত্যা করা হয় হত্যা করার সাথে সাথে বিরোধীরা আন্নাহাদাকে এটার জন্য দায়ী করে এবং তীব্র আন্দোলন শুরু হয় সেই সরকারের বিরুদ্ধে এবং শেষ পর্যন্ত আন্নাহাদাকে রিজাইন করতে হয় আন্নাহাদা বা এদা এরকম উচ্চারণ যাই হোক তাদেরকে রিজাইন করতে হয় এন্নাহাদা পার্টি যখন রিজাইন করে তারপর থেকে ইথিওনিশিয়া ক্রমাগত অস্থিরতার মধ্যে ঢুকতে ঢুকতে আজকে তাদের অবস্থা বেশ খারাপ এই মুহূর্তে প্রেসিডেন্ট খাই সাইদ প্রায় বেনালিতে পরিণত হয়েছেন প্রায় বলছি এখনো পুরোপুরি না কিন্তু এখন আবার তিনি প্রায় সব ধরনের অথরিটারিয়ান চরিত্র ধারণ করছেন তারপরে যেটা বলছি একটা রাজনৈতিক হত্যাকাণ্ড এই ধরনের ঘটনার পর বিশেষ করে বিবাদমান এরা কিন্তু প্রত্যেকে যারা বিবাদে জড়ালো এরা প্রত্যেকেই বেনালির বিরুদ্ধে একসাথে লড়াই করেছে যদিও ডিফারেন্স হচ্ছে ওখানে নির্বাচনটা হয়ে গিয়েছিল আমাদের হয়নি এবারও এই ঘটনা ঘটার সাথে সাথে জামায়াতের দিক থেকে বিশেষ করে বিএনপির দিকে এটার অঙ্গুলি নির্দেশ করার প্রবণতা ছিল এবং ডাকসু ফিপি যেটা সাদিক কায়েমের একটা স্ট্যাটাস খুবই ইঙ্গিতপূর্ণ ছিল অনেকে বলছেন যে এটা যেটা মির্জা আব্বাসের দিকে ইন্ডিকেট করা ছিল পরবর্তীতে আবার একটা এআই জেনারেটেড ছবি দেখা গেল যে সাসপেক্টেড যে হত্যাকারী তার সাথে সাদিক কায়েমের একটা ছবি এবং সেটা নিয়ে যেন রুহুল কবির রিজভি কিছু কথা বলেছিলেন অসাধারণ একটা নদী স্থাপিত হয়েছে রুহুল কবির রিজভি তার এআই জেনারেটেড ছবির উপরে ভিত্তি করে তিনি যে মন্তব্য করেছেন সাদিক কায়েমকে নিয়ে সেটার জন্য তিনি অ্যাপোলজাইজ করেছেন এবং পরবর্তীতে দেখলাম সাদিক কায়েমও সেটাকে খুব গভীরভাবে আন্তরিকভাবে তিনি এটাকে সমর্থন করেছেন এটাকে ধন্যবাদ জানিয়েছেন এবং তার স্টেটাস যেটাতে তিনি প্রথম জানা যেন আব্বাসকে ইন্ডিকেট করেছেন বলে মনে হয় সেটা শব্দচয়নের ব্যাপারেও তিনি অ্যাপোলজাইজ করেছেন সো এই মানে নিজেদের মধ্যকার এই সংঘাত সরিয়ে ফেলার চেষ্টা করতে হবে আমরা যদি পরস্পর কীভাবে ব্লেম করি ইভেন তাত্ত্বিকভাবে বলছি এটা যদি হয়েও থাকতো এই সময় সতর্কতার সময় এই সময় সংঘাতে না জড়ানোর সময় কি যাদের এই হত্যাকাণ্ডের পেছনে থাকার সমূহ কারণ আছে আমরা অলরেডি জানি যে প্রধান সাসপেক্ট তিনি ছাত্রলীগ করতেন এই প্রশ্নগুলো আসছে কিভাবে তিনি এভাবে জনাব ওসমান হাদির টিমের সাথে জড়াতে পারলেন তারা এত কাছে চলে গেলেন আমরা অনেক ছবি দেখেছি তারা একদম কাছে থাকছেন শুধু তাই না এই যিনি প্রধান সাসপেক্ট তিনি ডাকাতির দায়ে ধরা পড়েছিলেন এই শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর এরকম একজন মানুষও ওখানে কি কীভাবে ভিড়তে পারলেন জানি না যাই হোক আওয়ামী লীগ ছাত্রলীগ এটার সাথেও যদি জড়িত থাকে এমন কি আওয়ামী প্রশ্নটাও আমরা কিভাবে হ্যান্ডেল করব কিভাবে ডিল করব। এই ব্যাপারে খুবই সফসিকেশ ইজ মাস্ট আমরা জানি আওয়ামী লীগ ধরনের ঘটনা আরও ঘটানোর চেষ্টা করতে পারে আমি যখন এই ভিডিও রেকর্ড করছি তখন একটা নিউজ দেখলাম তখন মেন স্ট্রিমে আসেনি যে ওসমান হাদির পরে হামলার প্রতিবাদে মানববন্ধন থেকে ফেরার সময় দুজনকে কোপানো হয়েছে এর বাইরে ঢাকায় ককটেল বিস্ফোরণ হচ্ছে বাসে আগুন দেওয়া হচ্ছে একটা অস্থিরতা তৈরির চেষ্টা বা প্রবণতা আছে